আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? তোমাদের এসএসসি পরীক্ষা তো শেষ, তাহলে এখন কি করবা অথবা এরপর কি পড়বা? এখনই সময় সঠিক সিদ্ধান্ত নেওয়ার। আজকে আমি তোমাদের বলবো ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়া নিয়ে। প্রথমে কিছু প্রশ্ন আসে, কেন তুমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়বা, কোথায় ভর্তি হবা, কোন সাবজেক্ট পড়লে ভালো হবে? প্রথম প্রশ্ন, তুমি কেন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে পড়বা? তুমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে পড়বা কারণ বাংলাদেশে এখন টেকনিক্যাল শিক্ষার চাহিদা অনেক বেশি। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং মানে শুধু পড়াশোনাই না, হাতে কলমে শেখা। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে পড়লে তুমি একজন দক্ষ ইঞ্জিনিয়ার হতে পারবা। চাকরি, ব্যবসা, বিদেশ সব পথ খুলে যাবে। দেশে বিদেশে এখন স্কিল মানুষের দরকার, সার্টিফিকেটের নয়। তুমি অনেক সুবিধা পাবে, যেমন দশম গ্রেডে সরকারি চাকরির সুযোগ, বেসরকারি চাকরির ক্ষেত্রে বেশি প্রাধান্য, ল্যাব ও ওয়ার্কশপ হতে হাতে কলমে কাজ শেখা, নিজেকে একজন দক্ষ মানুষ হিসাবে গড়ে তোলা। দ্বিতীয় প্রশ্ন, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে কোথায় বা কোন কলেজে ভর্তি হবা? ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হবার জন্য দেশে প্রায় প্রত্যেকটি জেলায় সরকারি পলিটেকনিক আছে, অথবা দেশের সেরা বিভিন্ন পলিটেকনিক্যালে ভর্তি হতে পারো। সরকারি পলিটেকনিক্যালে দু হাজার পঁচিশ সাল থেকে ভর্তি পরীক্ষায় মেধা অনুযায়ী পছন্দের সরকারি পলিটেকনিক্যালে ভর্তি হতে পারবা। বেসরকারি পলিটেকনিক্যালে ভর্তি চলাকালীন যে কোনো সময় ভর্তি হতে পারবা। তাছাড়া তোমার জিপিএ টু পয়েন্টের উপরে থাকলেই পছন্দের সাবজেক্টে ভর্তি হতে পারবা। তৃতীয় প্রশ্ন, কোন বিষয়ে পড়লে তোমার ভালো হবে? আমি বলবো তোমার আগ্রহ ও ভবিষ্যতের লক্ষ্য অনুযায়ী সাবজেক্ট বেছে নাও। তাছাড়া electrical, mechanical, computer, civil, automobile, textile, architecture, marine ইত্যাদি তোমার পছন্দের লিস্টে থাকতে পারে। সর্বশেষে বন্ধুরা, নিজের ভবিষ্যৎ নিজেকেই বানাতে হবে, তাই সঠিক সিদ্ধান্ত নাও। তাই বলবো ইঞ্জিনিয়ারিং দিয়ে তোমার ক্যারিয়ার শুরু করো আজই। আমি চেষ্টা করেছি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং বিষয়ক সকল প্রশ্নের উত্তর দেওয়া। তাছাড়া তোমাদের কোনো প্রশ্ন বা জানার কিছু থাকলে আমার সাথে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।